নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের হচ্ছে Tour and Garden Vlog। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে গাছ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি সেটি অতি সহজে আপনারা আপনাদের ছাদ বাগানে কিন্তু খুব কম পরিচর্যায় তৈরি করতে পারবেন। দেখুন সেই গাছটা হচ্ছে নাগচম্পা। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, তো ফুলগুলো দেখুন কত সুন্দর ফুলগুলো ফুটতে থাকে। এই গাছটা আপনারা কিন্তু খুব একদম কম পরিচর্যা, কোনো রকম পরিচর্যা লাগে না বললেই চলে। যদি কোনো রকম সার নাও দেন, শুধু জল দিয়েও কিন্তু অনায়াসে এই গাছ থেকে ফুল পাবেন। তো দেখুন এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটি একটি মাটির টবে লাগানো আছে, ছোটই টব, খুব বেশি বড় টবে নয়। তবে নাগচম্পা গাছ কিন্তু অনেক লম্বা হয়। ছোট অবস্থায় যখন এই গাছের চারা আপনারা কিনে আনবেন, এরকম ছোট টবে দিতে পারেন। তারপরে গাছটা যদি আপনারা লম্বা করতে না চান, মাঝে মাঝে ডালগুলো কাটিং করে দেবেন। মাঝে মাঝে বলতে একদম শীতের শুরুতে, শীতের শুরুতে এই গাছের ডাল কাটিং করে দেবেন, কারণ শীতের সময় এই গাছে কিন্তু কোনো রকম ফুল হয় না। দেখছেন এখন গরমকাল, তো এই গ্রীষ্মকালে কিন্তু যেই শীতের শেষ হয় প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসতে শুরু করে। আমার এই গাছটা খুবই ছোট, যখন আমি গাছটা ডাল কেটে লাগিয়েছিলাম, এই দেখুন এখান থেকে ডাল কাটিং লাগিয়ে পর ডাল যখন একটু বড় হয়, গাছটা একটু বড় হওয়ার পর এখান থেকে আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এখান থেকে আবার দুটো ডাল বেরিয়েছে, এই পাশেও ডাল কেটে দিয়েছি। দেখুন এখান থেকেও কতগুলো ডাল বেরিয়ে এসছে। তো এইভাবে এই গাছকে যদি আপনারা ঝাঁকড়া করতে চান, তো এই মাঝে মাঝে কি করতে হবে, প্রত্যেক বছরে এই শীতের শুরুতেই আপনারা ডালগুলো কেটে দেবেন। ডাল না কাটলে গাছ কিন্তু বিশাল লম্বা হয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমার একটা গাছ আছে, সেটাও কিন্তু বিরাট লম্বা। এই যে দেখুন এখানে যে গাছটা রয়েছে, দেখুন কত বড় লম্বা গাছটা, আর গাছটা কিন্তু প্রচুর ফুল ফুটছে। এটাও কিন্তু একটা এক মাটির টবে আর একটা বালতিতে দেওয়া রয়েছে। তো এই গাছগুলোও কিন্তু অনেক দিনকার, এগুলো ডাল থেকেই আমি তৈরি করেছি। তো প্রচুর পরিমাণে এই গাছের ডাল থেকে কিন্তু গাছ তৈরি করে নেওয়া যায় অনায়াসে। আর গাছগুলো দেখুন কতটা লম্বা হয়েছে। অতিরিক্ত লম্বা হলে এগুলোকে কোনো কিছু একটা সাহায্যে অবলম্বন দিয়ে বেঁধে রাখতে হয়, নালে কিন্তু ঝড় বা একটু হাওয়া দিলে উল্টে যাওয়ার প্রবণতা থাকে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু একটা রড দিয়ে গাছগুলোকে দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছি, যাতে কোনো ঝড় বা হাওয়া না দিলে গাছগুলো পড়ে না যায়। আপনারা কোথাও থেকে একটা ডাল কাটিং করে নিয়ে এসে অনায়াসে কিন্তু এই গাছকে করতে পারেন। আর বাড়িতে একবার নিয়ে এলে এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে গাছ নিজেরাই তৈরি করে ফেলতে পারবেন। অনেকে মাটিতে বসায়, মাটিতে বাড়ির বাগানে এই গাছ দেখা যায়, সেই গাছ কিন্তু বিশাল বড় লম্বা হয়ে যায় আর প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে। কিন্তু ছাদ বাগানও দেখতে পাচ্ছেন প্রচুর ফুল দিচ্ছে। ছাদ বাগানেও কিন্তু কম ফুল দেয় না, প্রচুর ফুল দেয়। শুধু একটু কী করতে হবে, ডালগুলোকে কাটিং করে রাখতে হবে। ডাল যদি সুন্দর করে শেপ করে রাখেন তাহলে প্রচুর ডাল বেরোবে, আর তার সাথে গাছ খুব বেশি লম্বাও হবে না, ফুলও প্রচুর দেবে। ডালপালার সংখ্যা যত বাড়বে ফুলের সংখ্যাও কিন্তু তত বাড়তে থাকবে। প্রত্যেকটা ডালে কিন্তু দেখুন এইভাবে স্টিক বেরিয়ে আসে, স্টিক বেরিয়ে এসে ওপরে গুচ্ছ আকারে এরম ফুল হয়। তো এই ফুলগুলো রোজই ফুটতে থাকে, পুরো গরমকাল জুড়েই কিন্তু বলতে গেলে গরমকাল বর্ষাকাল জুড়েই কিন্তু এই ফুল থাকে। আর ফুলগুলো দেখুন কত সুন্দর দেখতে, বেশ বড় বড় সাইজের ফুলগুলো। আপনারা আপনাদের ছাদ বাগানে অনায়াসে কিন্তু এই ফুল গাছ নিয়ে আসুন আর ছাদ বাগানে শোভাবর্ধন করুন। তবে এই গাছের কিন্তু বিশেষ কোনো যত্ন করতে হবে না। যখন মাটিটা তৈরি করবেন শুধু একটু ভার্মি কম্পোস্ট, সামান্য বালি মিশিয়ে আর একটু নিমখোল মিশিয়ে কিন্তু মাটিটা তৈরি করে এই গাছ বসিয়ে দিতে পারেন। আর বছরে একবারও যদি সার দেন অনায়াসে কিন্তু এই গাছে আপনারা ফুল পাবেন। এছাড়াও সর্ষের খোলের পাতলা জল বা সবজির খোসা ভেজানো পাতলা জল এই গাছে কিন্তু খুব ভালো সার হিসাবে ব্যবহার করা হয়। এগুলো আপনারা অনায়াসে দিতে পারেন। এগুলো কিন্তু আমরা খুব বাড়িতে সবসময় পেয়ে থাকি। আমরা সবজির খোসাগুলো ফেলে না দিয়ে সেগুলো ভিজিয়ে সেই জলটা সপ্তাহে একদিন আপনারা ছেঁকে এই গাছে এমনি সাধারণ জলের সাথে মিশিয়ে ব্যবহার করুন, দেখবেন এই গাছ ভর্তি হয়ে ফুল পাচ্ছেন। আর যদি সার দিতে চান আপনারা মিক্সার যেটা আমরা তৈরি করে রাখি সেটাও এক মুঠো করে তিন মাস অন্তর যদি দিয়ে দেন তাহলে গাছ খুবই হেলদি আর সুস্থ থাকবে, আর গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে থাকবেন। একবার ফুল হওয়া শুরু হলে এই গাছ কিন্তু ফুল কন্টিনিউ দিতেই থাকে, প্রচুর ফুল হতে থাকে। আর থোকায় থোকায় ফুলগুলো দেখতেও কিন্তু অপূর্ব লাগে। আমার কাছে বেশ কয়েকটা গাছ আমি এই গাছ তৈরি করে নিয়েছি। একটা ডাল আমি সংগ্রহ করে নিয়ে এসেছিলাম, তার থেকেই কিন্তু আমি প্রচুর পরিমাণে গাছ করে নিয়েছি। এছাড়াও কিন্তু অনেক চারা তৈরি করে আমি আশেপাশেও অনেক মানুষকে দিয়েছি। তো এই গাছের ডাল কীভাবে কাটিং করবেন, যখন এখান থেকে ধরুন একটু মোটা ডাল নেবেন, নিয়ে সেটাকে যদি আপনারা জলেও ভিজিয়ে রাখেন তার থেকেও দেখবেন গাছের নিচে শেকড় বেরিয়ে গেছে ডালের। আর এছাড়াও মাটিতে একটু বালি মিশিয়ে সেখানেও বসিয়ে দিতে পারেন, অনায়াসে কিন্তু আপনারা ডালগুলোকে থেকে নতুন চারা তৈরি করে ফেলতে পারবেন। এই গাছে রোগ পোকা রোগ পোকা বলতে বিশেষ কোনো রোগ পোকা নেই, তবে মিলিবাগের আক্রমণ কিন্তু সহজেই হয়। মিলিবাগের আক্রমণ থেকে বাঁচতে গেলে আপনারা ঘরোয়া উপায়ে শ্যাম্পু এক লিটার জলে একটু গুলে নিয়ে অল্প পরিমাণে বা ডিশ ওয়াশ যেগুলো আমরা ব্যবহার করি, হ্যান্ড ওয়াশ, ডিশ ওয়াশ, এগুলো দিয়েও আপনারা অনায়াসে জলের মধ্যে গুলে নিয়ে সেইগুলো স্প্রে করতে পারেন। সপ্তাহে বা পনেরো দিন অন্তর একবার স্প্রে করলেই কিন্তু মিলিবাগের আক্রমণ থেকে অনেকটা মুক্তি পাবে। এছাড়াও যদি ওষুধ দিতে চান, সেটা হচ্ছে একতারা। একতারা এক লিটার জলে গুলে আপনারা স্প্রে করতে পারেন, তার থেকেও কিন্তু মিলিবাগের আক্রমণ থেকে আপনারা মুক্তি পাবেন। পিঁপড়ে যখন গাছে হয় তখনই কিন্তু বুঝতে হবে আপনাদের গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে, কারণ মিলিবাগ কিন্তু খেতে পিঁপড়েরা অতি সহজে গাছে এসে ভিড় করে। তারা মিলিবাগের দেখেই কিন্তু গাছে, যখনই আপনারা দেখবেন যে গাছের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে উঠছে, তখনই কিন্তু একটু আপনারা খেয়াল করবেন যে নিশ্চয়ই আপনার গাছে মিলিবাগের আক্রমণ হয়েছে। আর সূর্যের আলো, সূর্যের আলো বলতে এই গাছ সূর্যের আলো ভীষণ পছন্দ করে। তো যেখানে ছাদের অন্তত চার থেকে পাঁচ ঘন্টা সূর্যের আলো পড়ে সেরকম জায়গায় কিন্তু এই গাছকে রেখে দেবেন, তাহলে এই গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। ছাওয়া জায়গাতেও গাছ হবে কিন্তু ফুল অতটা পাবেন না, তাই যেখানে আলো পাবে সেই রকম জায়গাতেই আপনাদেরকে গাছকে রাখতে হবে। আর একটা জিনিস বন্ধুরা খেয়াল করবেন, এই গাছের ডাল ভাঙলে একটা সাদা কষের মতো অংশ রস বের হয়। দেখুন এখানে যদি আমি একটা পাতা ভাঙি, এই দেখুন দেখতেই পাচ্ছেন একদম দুধের মতো সাদা অংশ রস একটা বের হয়। এটার থেকে একটু আপনাদের হাত সাবধান, যেন যাদের অ্যালার্জি বা চুলকানির প্রবণতা থাকে, তো এই রস রসটা যাতে হাতে না লাগে সেটার দিকে একটু খেয়াল রাখবেন। তো আর বিশেষ কিছু পরিচর্যা এই গাছের লাগবে না। তো যেরমভাবে বললাম একটু সার আর সামান্য খুব কম পরিচর্যা, আর নিম তেলও আপনারা ব্যবহার করতে পারেন, নিম তেল দিলেও গাছ ভালো থাকবে। তো এইভাবে পরিচর্যা করুন, আপনার গাছকে সুস্থ সবল রাখুন আর প্রচুর পরিমাণে ফুল আপনার ছাদ বাগানে ফোটাতে থাকুন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর যদি পছন্দ হয়, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। নমস্কার বন্ধুরা।